শুভ সন্ধ্যা আমি লুনা বোস লুনাদির হরেক রকম সকলকে স্বাগত জানাই আজ পাঠ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন ভরসায় আজি উত্তাল তুমুল ছন্দেই আজি নব ঘন বিপুল মন্দ্রেই আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বড়সায় দূরে একদিন দেখেছিল তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আভরণ কাছে এলে যাবে হেরি অভিনব ঘোর ঘন নীল তব চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্প আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুলোদল শুনেছিনু যেন মৃদু ঋণি রিনি ক্ষীণ কোটি ঘোর বাজে কিনি। ছিনু যেন পতি যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে জবে বনতল আজি আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়ায় চুল চরণে জড়ায় বনফুল ঢেকেছে আমারে তোমার ছায়ায় সঘন সজলো বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয়ে সাগরে উপকূল চরণে জড়াই বনফুল ফালগুনে আমি ফুল বনে বসে এথে চিনু যত ফুলহার। সে নহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে পিছে স্তব গান তবও আপনি ধনিছে বাজাতে শেখেনি সে গানের সুর এ ছোট বিনার ক্ষীণ তার এ নহে তোমার উপহার কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বরষণ মিলাবে চপল দর্শন, কে জানিত তো মরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার বিরচন একই রূপে দিলে দর্শন ক্ষমা করো তবে ক্ষমা করো মোর আয়োজন হীন পরমাদ ক্ষমা করো যত অপরাধ এই ক্ষণিকের পাতার কুটিরে এই প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতাসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা কর যত অপরাধ নাই তুমি নব ফাল গুনে ছিনু জবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় এসো গো গগনে আঁচল লুটায় এসো গো সকল স্বপন ছুটায় এ পরাণ ভরি যে গান বাজাবে সে গান তোমার করশায় আজি জল ভরা বরসায় কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা গিয়ে প্রেস করতে একই পারি ভুলবেন না তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন ওই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম